Hi everyone, welcome back to the All Information Academy YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বেসিক্যালি তোমাদের যে WB constable বা যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে কনস্টেবল রয়েছে, তো সেই সিলেকশন প্রসেস বা কি কি পদ্ধতি বা কি কি প্রসেস রয়েছে বা এ টু জেড আমি তোমাদেরকে সেই জন্য ভিডিও প্রোভাইড করব। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কী বিষয়ে কথা বলতে চলেছি। তো অবশ্যই তোমরা যে ডাব্লিউবি এর সিলেকশন প্রসেস বা কি ক্রাইটেরিয়া বা কীভাবে হবে, এক্সাম কী বা ইন্টারভিউ কী রয়েছে, এ টু জেড তোমাদেরকে বলবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমাদের পুলিশ হওয়ার যে স্বপ্ন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে রয়েছে। অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত, ভিডিওটা স্কিপ করবে না, নাহলে পুলিশ হওয়ার স্বপ্নই থেকে যাবে, কিছু বুঝতে পারবে যে ক্রাইটেরিয়া কী রয়েছে। তো অবশ্যই কিন্তু যে ফর্ম ফিল আপ করার আগে তুমি এই ক্রাইটেরিয়াগুলো দেখে নাও বা কী কী প্রসেস রয়েছে একটা WB constable হওয়ার জন্য। তো ফাইনালি তোমার দেখো WB constable নিয়োগ দেখতে পেয়েছো, WB constable নিয়োগ প্রক্রিয়া ও সংক্ষিপ্ত বা যে সারসংক্ষেপ বা নোটিফিকেশান প্রকাশ। তো ফার্স্ট অফ অল তোমাদের কি হয় যে বেসিক্যালি, তো ফার্স্ট অফ অল তোমাদের নোটিফিকেশান প্রকাশ হয়, ঠিক আছে, ওয়েবসাইটে। তারপর তোমাদের কি হয় যে ওয়েস্ট বেঙ্গল যে ওয়েস্ট বেঙ্গল যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বা ডাব্লিউবি পিআরবি বোর্ড যে অফিসিয়াল নোটিশ কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে, তোমরা প্রত্যেকে জানো। তাতে আবেদন তারিখ বা যোগ্যতা, ঠিক আছে, বয়স সীমা বা সিলেবাস ইত্যাদি তোমাদের উল্লেখ থাকে। তোমরা প্রত্যেকে জানো যারা ডাব্লিউবি তোমরা কন্টিনিউ যারা ফর্ম ফিল আপ করছো, আর যারা আর যারা নিউ বা অ্যাসপিরেন্ট রয়েছে তারা কিছু জানে না হয়তো। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখো কী কী মানে ক্রাইটেরিয়া রয়েছে। তারপর দেখো এর পরবর্তী যেটা রয়েছে সেটা তোমাদের দেখো, তারপর লেগেছে অনলাইন আবেদন। হ্যাঁ বন্ধুরা, এই যে অনলাইন আবেদন রয়েছে, এই অনলাইন আবেদন তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে। কোন ওয়েবসাইটে দেখো, এই যে এই যে H T T P S slash W B police government dot in, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু স্টার্ট হবে, ঠিক আছে। তারপর তোমাদের যে প্রার্থীর অনলাইন ফর্ম কিন্তু পূরণ করে আবেদন করতে হবে, ঠিক আছে।
তারপর দেখো কি বলেছে, তারপর তোমাদের যোগ্যতা, তোমাদের যে ক্রাইটেরিয়া বা যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা কি রয়েছে তোমাদের জানাচ্ছি। দেখো প্রথমে তোমাদের শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, অনলি মাধ্যমিক পাস বা টেন পাস যদি লেভেল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এর জন্য ডাব্লিউবি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য তুমি কিন্তু ক্রাইটেরিয়া বা ফর্ম ফিল আপ করতে পারবে অবশ্যই, ঠিক আছে। তারপর দেখে নাও, তারপর রয়েছে তোমাদের যে বয়স সীমা। হ্যাঁ বন্ধুরা, বয়স সীমা এটা কিন্তু তোমাদের প্রত্যেকের মনে যে কোয়েশ্চেন রয়েছে যে বয়স সীমা কী রয়েছে, তোমরা বেসিক্যালি বলতে পারো যে সাধারণত তোমাদের যে আঠেরো থেকে সাতাশ বছরের বছর সাতাশ বছর পর্যন্ত যদি হয়ে থাকে তাহলে তুমি এখান থেকে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এর ফলে তোমাদের যদি ওবিসি ওবিসি রয়েছে, তারপরে এসটি রয়েছে বা এসটি এসসি রয়েছে বা ইডাব্লিউএস রয়েছে, তাদের জন্য কিন্তু এক্সট্রা ছাড় থাকে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু এই ক্রাইটেরিয়া দু বছর, তিন বছর, চার বছর ছাড় পেয়ে যাবে। আর এইটা কিন্তু তোমাদের জেনারেল বয়স তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের কিন্তু এটা কিন্তু মনে রাখবে, আঠেরো থেকে সাতাশ বছর তোমাদের এটা কিন্তু জেনারেল বয়স। এবার এর থেকে তোমাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে তার থেকে দু বছর, তিন বছর এরকম কিন্তু ছাড় কিন্তু পেয়ে যাবে। তো তোমরা এই ফর্মের জন্য তোমরা উভয়ই তোমাদের লিঙ্গ যে পুরুষ বা মহিলা উভয়ের কিন্তু এটা আবেদন করতে পারে, অর্থাৎ ছেলে মেয়ে দুজনে কিন্তু এটা তাদের যোগ্য বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপর দেখে নেব যে সিলেকশন প্রক্রিয়া। দেখো বেসিক্যালি কি রয়েছে, এই যে তোমাদের যে সিলেকশন প্রসেস, তো ফার্স্ট অফ অল তোমাদের যে এক নম্বর রয়েছে দেখতে পাচ্ছ, এক নম্বরে ওয়েট এক নম্বরে যেটা রয়েছে, দেখো এক নম্বর যেটা রয়েছে তোমাদের প্রিলিমিনারি রিটার্ন টেস্ট, এটা কিন্তু এখন যে দু হাজার পঁচিশে, এটা কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু এটা মানে বন্ধ করে দিয়েছে, বা এটা অনলি তোমাদের একটা এক্সাম রয়েছে, অনলি তোমাদের এটা ফাইনাল রিটার্ন এক্সাম। কিন্তু এই যে প্রিলিমিনারি এটা কিন্তু হবে না, ডাইরেক্ট তোমাদের এক্সামটা হবে, ডাইরেক্ট ফাইনাল, ঠিক আছে। তার পরবর্তী তোমাদের কিন্তু এই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং পিএমটি তোমাদের কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। তো এখন তোমাদের বর্তমানে যেটা রয়েছে তোমাদের অনলি তোমাদের ফাইনাল যে এক্সাম সেটা হবে, তারপর তোমাদের পিএমটি হবে, physical measurement test, physical efficiency test, ঠিক আছে। তারপর তোমাদের রয়েছে ইন্টারভিউ, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর তোমাদের মেডিকেল টেস্ট, ঠিক আছে। তো বেসিক্যালি তোমাদের আগে এই যে প্রিলিমিনারি ছিল সেটা কিন্তু হবে না, ঠিক আছে, এটা বাদ দিয়ে দাও। তো এখন তোমাদের মেন ফোকাস তোমাদের ফাইনাল, তারপর তোমাদের ফিজিক্যাল হবে, তারপর তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে মেডিকেল টেস্ট, তারপরে তোমাদের বলছি পরবর্তী যে ক্রাইটেরিয়া কী রয়েছে। তারপর রয়েছে তোমাদের যে এক্সাম, তোমাদের যে এক্সাম দেবে সে পঁচাশি নম্বরের যে এক্সামটা রয়েছে বেসিক্যালি সেটা তোমাদের কোন কোন বিষয় বা কোন টপিক থেকে আসবে, কত নম্বর কী রয়েছে, ঠিক আছে, সেই হিসাবে তোমাদেরকে বলে রাখি। দেখো এই যে পঁচাশি নম্বর রয়েছে যে ফাইনাল এক্সামের জন্য বিষয় ভিত্তিক বা সিলেবাস বা এসব নম্বরগুলো দেখে নাও। যে জেনারেল অ্যাওয়ারনেস দেখতে পাচ্ছ, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমাদের বা জিকে থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন, ঠিক আছে। তারপর দেখো এই যে ইংলিশ, এটা অনেকেই তোমাদের মনে প্রশ্ন আসবে যে ইংলিশ থেকে তোমাদের দশ নম্বর কিন্তু আসবে, ঠিক আছে। এই যে দশ নম্বর, তাহলে পঁচিশ এদিকে দশ, আর এলিমেন্টারি এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে তোমাদের পঁচিশটা নম্বর, ঠিক আছে। তারপর তোমাদের রিজনিং অ্যান্ড তোমাদের লজিক্যাল যে অ্যানালাইজ থেকে তোমাদের পঁচিশটা কোশ্চেন, অর্থাৎ তোমাদের রিজনিং থেকে আসবে পঁচিশটা কোশ্চেন। টোটাল তোমাদের পঁচাশি মার্কের কিন্তু এক্সামটা হবে, ঠিক আছে। তারপর তোমাদের কি রয়েছে, তোমাদের পঁচাশি নম্বর থেকে তোমাদের পনেরো নম্বর কিন্তু ইন্টারভিউ হবে, ঠিক আছে। এই পনেরো নম্বর কিন্তু ইন্টারভিউ হবে, তোমাদের টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। এই এই যে নাম্বার, মেন নাম্বার আর যে ইন্টারভিউ নাম্বার মিলে তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট কিন্তু হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, ঠিক আছে, এই যে একটা জিনিস মাথায় রাখবে, এই যে তোমাদের negative marking one by four, কিন্তু এক চারটা ভুলের জন্য কিন্তু এক নাম্বার তোমাদের কেটে নেওয়া হবে এই ফাইনাল তোমাদের এক্সামে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখবে। তারপর পরবর্তী যেটা রয়েছে দেখে নাও, পরবর্তী যেটা রয়েছে যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কী রয়েছে, তোমাদের যে ফাইনাল এক্সাম হওয়ার পর তোমাদের কিন্তু এটা হবে, মাথায় রাখবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি, ঠিক আছে। তো পুরুষ ক্ষেত্রে বা মহিলার ক্ষেত্রে কী ক্রাইটেরিয়া রয়েছে তোমরা প্রত্যেকে দেখো। তো পুরুষের ক্ষেত্রে রয়েছে তোমাদের এই যে পুরুষের ক্ষেত্রে রয়েছে ষোলোশো মিটার, এই ষোলোশো মিটার কিন্তু তোমার টাইম দিতে হবে ছ মিনিট তিরিশ সেকেন্ড। হ্যাঁ, এই ছ মিনিট তিরিশ সেকেন্ডে কিন্তু তোমাদেরকে কিন্তু ষোলোশো মিটার কভার করতে হবে। তোমাদের সেন্সার মাথায় একটা টুপির মতো টুপির মতো একটা সেন্সার পরিয়ে দিবে, ওই টুপির মধ্যে তোমাদের কাউন্ট হবে, মাথার উপরে তোমাদের ছুটে চলে যাবে ছুটে যাবে, ঠিক আছে, গ্রাউন্ডের মধ্যে। এখানে কিন্তু তোমাদের কিন্তু সেন্সার লাগানো থাকবে, তোমাদের টাইম কিন্তু এখানে তোমাদের উল্লেখ করা থাকবে যে কত মিনিট তুমি ডিস্টেন্স তুমি রান করছো, কত মানে ডিস্টেন্স দুশো মিটার কি তিনশো মিটার ট্র্যাক থাকে, ঠিক আছে। সেই হিসাবে তোমাদের কিন্তু এই মাঠের কিন্তু এখানে সেন্সারে তোমাদের টুপির মাধ্যমে তোমাদের কিন্তু কালেক্ট মানে কালেক্ট করা হয় নাম্বার, যে কত নাম্বার তুমি ঢুকছো, ঠিক আছে। তো মহিলার ক্ষেত্রে দেখো, সেক্ষেত্রে বলি যে মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে বলি যে মহিলাদের ডাব্লিউবি কনস্টেবলের জন্য আটশো মিটার রান করতে হবে অনলি চার মিনিটে, ঠিক আছে। আর পুরুষের ক্ষেত্রে জানতে পারছো ষোলোশো মিটার আপনার ছ মিনিট তিরিশ সেকেন্ডে। এই হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মেন এক্সামের পরে। তো পরবর্তী দেখো কি রয়েছে, পরবর্তী তোমাদের যে জেনারেল ওবিসি যে তোমাদের যে মাঠের যে ক্রাইটেরিয়া কত মানে মেইন মেজারমেন্ট টেস্টের জন্য, তো সেটা এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা মাথায় রাখবে, ঠিক আছে। এটা খুব ক্ষেত্রেই দেখা যায় বা নিচ্ছে, তো অবশ্যই অবশ্যই কিন্তু মাথায় রাখবে যে ফিজিক্যাল যে মাঠ করার পর সময় তোমাদের এটা নেই। তো প্রার্থীর ধরন বা উচ্চতা বা সেমি বা বুক বা পুরুষ বা ওজন বা কেজি। দেখো পুরুষের ক্ষেত্রে বেসিক্যালি তোমাদের যে পুরুষের ক্ষেত্রে কি নেই, তোমাদের যে জেনারেল ওবিসির জন্য একশো সাতষট্টি হাইট নেই, ঠিক আছে। তার মধ্যে আঠাত্তর থেকে তেরাশি কিন্তু তোমাদের ওজন নেই, ঠিক আছে? না ওজন না, এটা তোমাদের এটা তোমাদের যে সেমি উচ্চতা, তারপরে বুক, এই যে আটাত্তর থেকে তেরাশি, এটা কিন্তু ফুলিয়ে নিয়েই তোমাদের, ফুলিয়ে বা না ফুলিয়ে। আর এই ষাট থেকে পঁয়ষট্টি দেখতে পাচ্ছ, এটা তোমাদের ওজন, ঠিক আছে? এই ষাট থেকে পঁয়ষট্টি এটা হচ্ছে ওজন, দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওজন। ওয়েট, আমি ভালো করে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ওজন, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমাদের বুকের ছাতি, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমাদের কত হাইট নেবে, এর বুঝতে পারছো তো? দেখো পুরুষের ক্ষেত্রে এসটি এসসির জন্য একশো ষাট, আর তোমাদের বুকের ছাতির জন্য ছিয়াত্তর এবং না ফুলে একাশি, আর ওই ওজনের জন্য পঞ্চাশ থেকে ষাট, ঠিক আছে? তারপর দেখো মহিলার ক্ষেত্রে, মহিলাদের জেনারেল বা ওবিসির জন্য একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে, আর তোমাদের ওজন বা তোমাদের পঞ্চাশ থেকে পঞ্চাশ, তোমাদের কিন্তু বুকের ছাতি কোনো নেওয়া যাবে না, এটা জানো অবশ্যই। তারপর তোমার মহিলা এসটি এসসি তোমাদের হাইট কিন্তু একশো বাউন্ন নেবে, তার মধ্যে ওজন তোমাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে? এর মধ্যে যদি হয়ে থাকে তো অবশ্যই তোমরা কিন্তু এর জন্য ক্রাইটেরিয়া বা তোমরা কিন্তু ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে। তো পরবর্তী দেখে নাও, পরবর্তী রয়েছে তোমাদের যে এটা পাস করার পর তোমাদের ইন্টারভিউ। তোমরা বললাম যে পঁচাশি নাম্বারে যে এক্সামটা হয়েছে তার মধ্যে বেসিক্যালি তোমাদের যে আর পনেরো নাম্বার থাকছে, এই পনেরো নাম্বারে তোমাদের কিন্তু এই ইন্টারভিউটা হবে, ঠিক আছে? এই পনেরো নাম্বার তোমাদের কিন্তু এই ইন্টারভিউটা হবে। তো অবশ্যই তোমরা ভালোভাবে ইন্টারভিউটা দেবে, কেন এর মধ্যে নাম্বার কিন্তু অবশ্যই তোমাকে পাবে। তো দেখো ইন্টারভিউ তোমাদের পনেরো নাম্বার তো দেখতেই পারছো। তো ব্যক্তিত্ব কী কী ইন্টারভিউর মধ্যে থাকবে তো অবশ্যই তোমাদের বলে রাখি, এই যে ব্যক্তিত্ব বা আত্মবিশ্বাস বা বা যোগাযোগ দক্ষতা বা সাধারণ জ্ঞান বা সম্পর্কিত প্রশ্ন কিন্তু তোমাকে কিন্তু উল্লেখ করে তোমাদেরকে বলবে, ঠিক আছে? বা একটু কোশ্চেন করবে, তো সেই হিসাবে তোমাকে কিন্তু উত্তর দিতে হবে। তো পুলিশ ডিউটি সম্পর্কে বা প্রাথমিক ধারণা বা যাচাই করা হয়, ঠিক আছে, এই ইন্টারভিউর মাধ্যমে। তো অবশ্যই তুমি ইন্টারভিউ যেমন তুমি দক্ষতা থাকবে সেই হিসাবে তুমি নাম্বার পাবে, সাত আট দশ বারো যেমন তুমি সেরকম অ্যান্সার দিতে পারবে, ঠিক আছে? সেই ফাইনাল মেরিট লিস্টে থেকে তোমার এই যে তোমাদের যে ইন্টারভিউ পনেরো মার্ক, সেটা কিন্তু এখানে তোমাদের যোগ করা হবে। টোটাল যে নাম্বারটা আসবে সেই নাম্বারটা তোমাকে কিন্তু এখানে তোমাকে মেরিট লিস্টে কিন্তু সেই ফাইনাল মেরিট লিস্টে তোমার নাম্বার নাম আসবে, ঠিক আছে, যে কত নাম্বার পেয়েছো তুমি। এটা হচ্ছে সিলেকশন প্রসেস। তারপর দেখো তোমাদের কি রয়েছে এর মেডিকেল টেস্ট। এই যে মেডিকেল টেস্ট রয়েছে তোমার, যে ইন্টারভিউয়ের পর যে মেডিকেল টেস্ট হয়, তো কী কী তোমাদের টেস্ট করা হয়, তো সেক্ষেত্রে বলে রাখি তোমাদের, এই যে দৃষ্টি, যে চোখের দৃষ্টি, তারপর তোমাদের উচ্চতা বা ওজন বা রক্তচাপ বা ফিটনেসের ইত্যাদি পরীক্ষা করা হয়। হ্যাঁ, তোমাদের এই জিনিস তোমাদের টেস্ট করা হয়, ঠিক আছে। এর মধ্যে তোমার দক্ষতা কী রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখবে। মেডিকেল অতটা চাপ নেই, অবশ্যই ফিট হয়ে যাবে, কিন্তু তোমাদের এর থেকে যদি বাইরে কিছু যদি প্রবলেম আসে তাও কিন্তু তুমি সেটা কিন্তু সলিউশন করার চেষ্টা করবে তাড়াতাড়ি। তারপরে এরপর তোমাদের রয়েছে ফাইনাল মেরিট লিস্ট। তোমরা প্রত্যেকে জানো যে এরপর তোমাদের মেরিট লিস্ট কিন্তু ফাইনাল রয়েছে। তারপর তোমাদের তোমাদের যে তোমাদের ট্রেনিং সেন্টারে ডেকে নেবে ফাইনাল লিস্ট। তারপর মেডিকেলের পর তোমাদের কিছুদিন পর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বার হয়ে যাবে, তারপর কিছুদিন পর তোমাদেরকে ট্রেনিংয়ে ডেকে নেওয়া হবে।
তো এই ছিল তোমাদের ক্রাইটেরিয়া। তারপর দেখে নাও যে তোমাদের নোটিফিকেশান প্রকাশ, তোমাদের জানো যে তোমাদের যে নোটিফিকেশান সেটা তোমাদের কোথা থেকে আসে, সেটা West Bengal Police Recruitment Board, এই যে ডাব্লিউবিপিআরবি বোর্ড থেকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে, তোমরা প্রত্যেকে জানো। তো তাদের আবেদন তারিখ বা যোগ্যতা, বয়সসীমা, সিলেবাস সবই কিন্তু উল্লেখ থাকে, ঠিক আছে, কবে অ্যাপ্লাই হবে। তো অবশ্যই তোমরা যদি নিউ অ্যাসপিরেন্ট রয়েছো তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, কেননা আমি যখনই নতুন ডকুমেন্ট বা নতুন কিছু আসলে আপডেট আসলে আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি প্রোভাইড করি। তো অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলে, এই যে চ্যানেলে তোমরা অবশ্যই কিন্তু পেয়ে যাবে যে অল ইনফরমেশানে যে চ্যানেলটা রয়েছে, ঠিক আছে, এইটা কিন্তু অবশ্যই কিন্তু সব কিছু পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর আমি যে চ্যাপ্টার উইথ তোমাদের ক্লাস করে থাকি, তো অবশ্যই তোমরা যে ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে আমার চ্যানেলে, তো অবশ্যই আমার ডিসক্রিপশানে গিয়ে চেক করে নাও, ওখানে তোমার টেলিগ্রাম চ্যানেলে তোমাদের জয়েনিং হয়ে যাও, কেন ওইখানে আমি তোমাদেরকে পিডিএফ বা বিভিন্ন রকমের আমি তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার বা অনেক কিছু তোমাদেরকে প্রোভাইড করে থাকি। বা আমার সাথে যদি কিছু বলার থাকে তো অবশ্যই তুমি আমাকে ওই টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে তোমরা আমাকে ওখানে মেসেজ করতে পারো বা কিছু বলতে পারো। তো তাড়াতাড়ি তোমরা ওখানে তাড়াতাড়ি যাও, জয়েনিং হয়ে যাও, ঠিক আছে, তাড়াতাড়ি যাও ওখানে তোমরা জয়েনিং হয়ে যাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। তো ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।